আমাদের দেহের ভিতরে যে নাফস আছে, এটাই পৃথিবীতে সৃষ্টি হওয়া নয়, বরং আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে পাঠানো। নির্ধারিত দিনে, নির্ধারিত সময়ে, নির্ধারিত ফেরেশতা আল্লাহ সুবহানাহু তাআলার আদেশে চার চল্লিশের দিন মায়ের পেটে এই নাফস, এই রূহকে ফুঁকে দিয়েছিল। আবারও এক নির্ধারিত দিনে, নির্ধারিত সময়ে এক নির্ধারিত ফেরেশতা আমাদের ভিতর থেকে এই নাফসকে বের করে নিয়ে যাবে এবং মায়ের পেটে নাফস ফুঁকে দেওয়ার আগে আমাদের শরীর যেমন নিথর একটা গোস্তপিণ্ড ছিল মাত্র, পুনরায় এক নির্ধারিত দিনে নাফস বের করে নিয়ে গেলে আমাদের এই দেহ পৃথিবীতে নিথর গোস্তপিণ্ডের মতো পড়ে থাকবে। এই নাফস আল্লাহ সুবহানাহু তাআলার এক ব্যতিক্রম সৃষ্টি এবং নাফসের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিশুদ্ধিতার প্রয়োজনীয়তার সবচেয়ে বড় কারণ হচ্ছে, আমি যদি আপনাকে কোনো সংবাদ দিতে চাই, আমাকে হয় লেখার মাধ্যমে মেসেজ করতে হবে, অথবা ফোন দিয়ে মুখে আপনাকে বলতে হবে, অথবা সরাসরি মুখে বলতে হবে। তথা আমার কাছে আপনার তথ্য আদান প্রদানের দুটোই মাধ্যম। এক, হয় আমাকে মুখে বলতে হবে, না হয় কাগজে কলমে মেসেজে লিখতে হবে, আর আপনি সেটা পড়বেন। আমাদের কাছে এরকম কোনো সিস্টেম নেই যে আমি এখানে বসে থেকে কোনো একটা কথা এখান থেকে পাশে যেখানে আমার শ্রদ্ধেয় পিতা বসে আছেন তার অন্তরে দিব, কোনো প্রকার লেখা পাঠানো ছাড়া এবং কোনো প্রকার কথা বলা ছাড়া এখানে বসে থেকে তার অন্তরে কোনো কথা দিব, অথবা পাশে যিনি উপস্থাপনা করছে উনি ওখানে বসে থেকে আমার অন্তরে কোনো কথা দিবে, কোনো লিখিত চিরকুট ছাড়া অথবা কানে কানে এসে বলা ছাড়া, এইরকম শক্তি পৃথিবীর কারণেই। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা এই শক্তি শয়তানকে দিয়েছেন। কোনো প্রকার কথোপকথন ছাড়া এবং কোনো প্রকার লিখিত মেসেজ ছাড়া সরাসরি আমাদের অন্তরে আমাদের অজান্তে কথা দিতে পারে, এই ক্ষমতা আল্লাহ কাকে দিয়েছে? শয়তানকে। তার মানে শয়তানের কন্ট্রোল পাওয়ার আছে আমাদের হৃদয়ের উপর, আমাদের নাফসের উপর, যে কন্ট্রোল পাওয়ার আমাদের নেই। এবং আল্লাহ সুবহানাহু তাআলা শয়তানকে এই কন্ট্রোল পাওয়ার কেন দিয়েছেন?
যখন ইবলিস আদম আলাইহি সালাতু ওয়াস সালামকে সিজদা করতে অস্বীকার করলো এবং তার জন্য জাহান্নাম ঘোষিত হয়ে গেল, তখন ইবলিস আল্লাহর নিকটে সুযোগ চাইলেন যে আমাকে সুযোগ দেওয়া হোক যে আদম সন্তানকে সিজদা না করার কারণে আজকে আমি জাহান্নামী, ওই আদম সন্তানের হৃদয়ের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা দেওয়া হোক, যেন আমি আমার মতো করে যেন আমি আমার মতো করে প্রত্যেক আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে পারি। এই দাবি ইবলিস রাখলো আল্লাহর সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিলেন, ঠিক আছে যাও, আদম সন্তানের হৃদয়ের উপর তোমার কন্ট্রোল ক্ষমতা দিলাম, তুমি যদি চাও তোমার মতো করে জান প্রাণ চেষ্টা করে আদম সন্তানের অন্তরে ওয়াসওয়াসা দিয়ে ডাইরেক্টলি, কোনো মেসেজ ছাড়া, কোনো কথোপকথন ছাড়া আদম সন্তানের অন্তরে গুনাহের ওয়াসওয়াসা দিয়ে আদম সন্তানকে পথভ্রষ্ট করার ক্ষমতা আমি তোমাকে দিয়ে দিলাম। তবে তোমার চ্যালেঞ্জের বিপরীতে আমারও একটা চ্যালেঞ্জ থাকলো। তুমি যেমন চ্যালেঞ্জ নিয়েছো আমি একাই জাহান্নামে যাব না, বরং প্রত্যেক আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করব। যে আদম সন্তানের জন্য আমি জাহান্নামী, আমি ওই আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাবই যাব। এটা যেমন তোমার চ্যালেঞ্জ, এবং তুমি যেন এই চ্যালেঞ্জ পূর্ণ করতে পারো এর জন্য তুমি যে সুযোগ চেয়েছো, যে সুবিধা চেয়েছো, এই সুযোগ সুবিধাও তোমাকে দিয়ে দিলাম। তবে তার বিপরীতে আমারও একটা চ্যালেঞ্জ থাকলো, তুমি রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আদম সন্তানকে যদি গুনাহগার বানাতে পারো, বানিয়ে ফেলো, তো আমি আল্লাহ একটা চ্যালেঞ্জ দিলাম, তোমার এই পুরো পরিশ্রমের উপর পানি ঢেলে দিয়ে ওই আদম সন্তানকে আমি ক্ষমা করে দিব, যদি আদম সন্তান গুনাহের পরে আমার কাছে ক্ষমা চায়, এবং আমি তার জান্নাতের রাস্তা সহজ করে দেব। এটা হচ্ছে শয়তানের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ। আল্লাহ শয়তানকে সুযোগও দিয়েছেন যে আমাদের হৃদয়ের উপর তার কন্ট্রোল ক্ষমতা আছে, আমাদের নাফসের উপর। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জও দিয়েছেন যে তুমি হাজার চেষ্টা করো, মানুষকে পথভ্রষ্ট করো, মানুষ পথভ্রষ্ট হওয়ার পরেও যদি আমাকে বলে হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমি তোমার এই পুরো চেষ্টাকে ধূলিসাৎ করে দিয়ে আদম সন্তানকে ক্ষমা করে দিয়ে জান্নাতের রাস্তা সহজ করে দেব। তাহলে এই হলো নফস, এই হলো আত্মা, এই হলো রূহ, যেটার উপর শয়তানের প্রভাব আছে এবং কন্ট্রোল আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে নাফসকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে ভাগ করেছেন? তিন ভাগে। আমাদের প্রত্যেকটা মানুষের নফস তিন ভাগে বিভক্ত। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারদিয়াহ, হে প্রশান্ত হৃদয়, ফিরে চলো তোমার প্রতিপালকের দিকে এমত অবস্থায় যে তোমার প্রতিপালক তোমার প্রতি সন্তুষ্ট, এমত অবস্থায় যে তুমি তোমার প্রতিপালকের উপর সন্তুষ্ট। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, প্রশান্ত হৃদয়, আন নাফস আল মুতমাইন্নাহ, এটা হচ্ছে সর্বোচ্চ লেভেলের নাফস, ভালোর দিকে সর্বোচ্চ স্তরের নাফস হচ্ছে আন নাফস আল মুতমাইন্নাহ। দ্বিতীয় নাফস হচ্ছে নাফসে লাওয়ামা, বেশিরভাগ মানুষের নাফস এর অন্তর্ভুক্ত, এর উপর শয়তানের প্রভাব আছে, গুনাহ করে আবার আফসোসও করে, ইস কেন যে গুনাহ করলাম, অতএব আমার ক্ষমা চাইতে হবে। নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট মুসলমানের নাফস এইরকম যে তারা গুনাহ করে আবার গুনাহ করার পর আফসোসও করে, এটা হচ্ছে এই ধরনের নাফস। তৃতীয় নাফস হচ্ছে নাফসে আম্মারা, আম্মারাতুম বিসু। এই নাফস হচ্ছে ওই প্রকার নাফস যেই নাফসের উপর দাগ পড়তে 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 কালো কুচকুচে হয়ে গেছে, যেটার বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন দিচ্ছেন যে ইদা আখতা খাতিআতান নুকিতাত আলা নাফসিহি নুকতাতুন সাউদা, যখন আদম সন্তান কোনো গুনাহ করে তখন আদম সন্তানের নাফসের উপর একটা কালো দাগ পড়ে যায়। আদম সন্তান যখন জন্ম নিয়েছিল তখন স্বচ্ছ হৃদয়ে জন্ম নিয়েছিল, পরিচ্ছন্ন পরিষ্কার নাফস নিয়ে জন্ম নিয়েছিল, কেননা সবাই আলাল ফিতরাহ জন্ম নিয়েছে। কুল্লু মাউলুদিন ওয়ালিদা আলাল ফিতরাহ, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, মেথর, মুচি, প্রত্যেকের সন্তান ইসলামের উপর জন্ম নেয়, পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয়ের উপর জন্ম নেয়। কিন্তু যখনই কোনো গুনাহ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার হৃদয়ের উপর একটা কালো দাগ পড়ে যায়। ফাইদা তাবা ওয়াস্তাগফারা, যদি গুনাহ করার পর সে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করে, তওবা করে, ওই দাগ মিটে যায় এবং নফস আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ নফসে পরিণত হয়। আর যদি সে তওবা ইস্তেগফার না করে, বরং গুনাহ বাড়তেই থাকে, তো কালো দাগ বাড়তেই থাকে। এমনকি কালো দাগ বাড়তে বাড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের বাড়িতে তোমাদের মা এবং বোনেরা, স্ত্রীরা যে হাঁড়ি পাতিলে রান্না করে, ওই হাঁড়ি পাতিলের তলা ধোঁয়াতে যেমন কালো কুচকুচে হয়ে গেছে, এটা হাদিসের বাক্যের অনুবাদ করতেছি, ওই পাতিল যখন উল্টিয়ে দেওয়া হয়, উল্টিয়ে দিলে পাতিলের তলা যেমন কালো কুচকুচে দেখা যায়, অন্ধকার, মানুষের হৃদয় গুনাহ করতে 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 উল্টানো পাতিলের তলায় লেগে থাকা অন্ধকারাচ্ছন্ন কালো কুচকুচে ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন কালো কুচকুচে হয়ে যায়, যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে কখনো বলেছেন কাল্লা বালরানা আলা কুলুবিহিম, এদের অন্তরে মোহর মারা হয়ে গেছে। কখনো বলেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর মেরে দিয়েছেন। কখনো বলেছেন তামাল তামাল কুলুব, তাদের অন্তরগুলো অন্ধ হয়ে গেছে। কখনো বলেছেন বালা আলা কুলুবিহিম আকফালুন, তাদের অন্তরে তালাবদ্ধ আছে। এগুলো সব আল্লাহ পবিত্র কোরআনে ব্যবহার করেছে। কখনো বলেছেন অন্তরে মোহর মারা আছে, কখনো বলেছেন অন্তর অন্ধ হয়ে গেছে, কখনো বলেছেন অন্তরে তালাবদ্ধ আছে। এই বাক্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে ব্যবহার করেছেন। এগুলো ওই সমস্ত অন্তরের জন্য, ওই সমস্ত হৃদয়ের জন্য, ওই সমস্ত নাফসের জন্য যেগুলো গুনাহ করতে করতে কালো দাগ পড়তে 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 এই কালো পাতিলের মতো হয়ে গেছে, উল্টানো কালো পাতিলের মতো হয়ে গেছে। এই সমস্ত নাফসের ক্ষেত্রে আমরা দোয়া করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমি আমার নাফসের উপর অত্যাচার করেছি। আমরা বলি না যে হে আল্লাহ আমি গুনাহ করেছি, ওই বাক্যের অর্থ আমি গুনাহ করেছি এটা নয়, বরং ওই বাক্যের অর্থ হচ্ছে হে আল্লাহ আমি আমার নাফসের উপর অত্যাচার করেছি, জুলুম করেছি। আর প্রত্যেকটা অত্যাচার একটা অন্ধকার, আর প্রত্যেক অন্ধকারই কালো, ওই যে কালো দাগ অন্ধকার, ওটি অত্যাচার। এই জন্য আমরা দোয়াই বলি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি আমার আত্মার উপর, আমার রুহের উপর অত্যাচার করেছি। কিন্তু আমরা বুঝতে পারি না যে আসলে আমরা অত্যাচার কখন করলাম আমাদের নাফসের উপর। এটা বুঝতে পারি না এই জন্য যে বুঝার মতো সময় আমাদের নেই। যখন ঘুমাচ্ছি তখনও মোবাইল, যখন ঘুম থেকে উঠছি তখনও মোবাইল, যখন দুনিয়াতে বন্ধুবান্ধবের সাথে গল্প করছি তখনও দুনিয়া, যখন বাড়িতে গল্প করছি তখনও দুনিয়া। চব্বিশটা ঘন্টা আমার হৃদয়কে শয়তান এত ব্যতিব্যস্ত রেখেছে যে আমি একটা সেকেন্ড সময় নিজেকে দিব, একটা সেকেন্ড সময় নিরিবিলি ভাবব আমার জীবন মৃত্যু এবং পরকালের কথা, এটা আমার পক্ষে যেহেতু সম্ভব হয় না, সেহেতু আমি বুঝে উঠতে পারি না যে আমার হৃদয়ের উপর আমি জুলুম এবং অত্যাচার করেছি। কিন্তু যদি আমাদের পক্ষে এরকম সময় বের করা সম্ভব হতো যে আমরা সামান্য সময় রাতের অন্ধকারে উঠে নিজের আত্মাকে দিতাম, নিজের নাফসকে দিতাম, একা একই, বন্ধু বান্ধবের সাথে নয়, মোবাইলের সাথে নয়, একা একই নিজের নাফসকে নিয়ে চিন্তা করতাম, নিজের আমল নিয়ে, জীবন মৃত্যু নিয়ে চিন্তা করতাম, তখন আমার চোখ দিয়ে যে পানি বের হতো ওই পানি প্রমাণ করত যে আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি। তবে একটা সময় মানুষ এটা ধরা পড়ে, যখন হতাশাগ্রস্ত হয়, বিপর্যস্ত হয়, বাধাগ্রস্ত হয়, অসুস্থ হয়, দুনিয়াতে বাঁচার কোনো রাস্তা থাকে না, তখন সে একটা সময় বুঝে ফেলে যে সে তার আত্মার উপর অত্যাচার করেছে, বাধ্যগত অবস্থায় বুঝে ফেলে। যেমন ফেরাউন বুঝেছিল যখন পানিতে ডুবছিল, ফেরাউন যখন পানিতে ডুবছিল তখন তার হাত বাঁধা ছিল না, তখন তার পা বাঁধা ছিল না, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে হাত পা বেঁধে জবাই করেনি, তখন মুসা আলাইহিস সালাম তাকে তীর চালিয়ে দূর থেকে হত্যা করেনি। ফেরাউন পরিপূর্ণ স্বাধীন, হাত পা খোলা আছে, সব কিছু আছে, সেনাবাহিনী আছে, তারপরেও সে পানির থেকে নিজেকে উদ্ধার করতে পারতেছে না। এরকম যখন ষোলো আনা অসহায়ত্ব তার চোখের সামনে পড়লো, তখনও বুঝলো যে সে তার নাফসের উপর অত্যাচার করেছে, এবং তখন সে বলছে আমানতু বিরব্বি মুসা ও হারুন। সম্মানিত উপস্থিতি, তাহলে নাফসের উপর মানুষ অত্যাচার করে এবং নাফস অন্ধকার হয়। বিপরীত দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো নাফস তুরাদু আলাল আলাল আনফুসি ফিতান তুরাদু আলা কুলুবিন নাসি ফিতান, মানুষের হৃদয়ের উপর ফিতনা আসতে থাকে, যদি মানুষের হৃদয় ফিতনাকে গ্রহণ করে নেয় তাহলে কালো দাগ পড়ে যায়, পড়তে পড়তে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। আর যদি মানুষের হৃদয় ফিতনাকে গ্রহণ না করে, ফিতনাকে এড়িয়ে চলতে থাকে এড়িয়ে চলতে থাকে, তাহলে তার নাফস হৃদয় এতটা স্বচ্ছ পরিচ্ছন্ন হয় যে আসমান এবং জমিনের কোনো ফিতনা এই নাফসকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। বলছিলাম নাফস তিন প্রকারের। আন নাফস আল মুতমাইন্নাহ, প্রশান্ত হৃদয়। তারপরে আন নাফস আল আম্মারাহ, সবচেয়ে জঘন্য নিকৃষ্ট খারাপ হৃদয়, যাদের হৃদয়ের উপর তালাবদ্ধ হয়ে গেছে। এটা কোন নাফস? এ চব্বিশ ঘন্টা বিনা দ্বিধায় শুধু শয়তানের অর্ডার শুনে। কার অর্ডার শুনে? শয়তানের অর্ডার, কোনো প্রকার দ্বিধা ছাড়া। এর নিজের নাফসের উপর এর নিজের কোনো কন্ট্রোল নেই, এর নিজের নাফস পরিপূর্ণরূপে শয়তানের দাসত্ব এবং গোলামি গ্রহণ করেছে। এখানে খাবার দেখেছে, কোনো প্রকার বাছ বিচার ছাড়া খাবার খেয়ে নিচ্ছে। ওখানে টাকা দেখেছে, কোনো প্রকার বাছ বিচার ছাড়া টাকা ইনকাম করে নিচ্ছে। ওখানে মহিলা মানুষ দেখেছে, কোনো প্রকার বাছ বিচার ছাড়া তার সাথে অবৈধ সম্পর্কের জন্য চেষ্টা করতেছে। কোনো প্রকার দ্বিধা এবং বাধা ছাড়া চোখের সামনে যা আসতেছে সেটাতেই মুখ লাগাচ্ছে, চোখের সামনে যা আসতেছে সেটাই গ্রহণ করতেছে। তার অর্থ হচ্ছে তার নাফসকে শয়তান যা বলতেছে ও তাই করতেছে। ওর নিজের নাফসের উপর আর কোনো কন্ট্রোল ক্ষমতা নেই। এই নাফসটাই হচ্ছে আম্মারাতুম বিসু। চব্বিশ ঘন্টা শয়তান অর্ডার দিচ্ছে আর ও শয়তানের অর্ডার মানতেছে, শয়তান অর্ডার দিচ্ছে, শয়তানের অর্ডার মানতেছে, আর নিজের নাফসের উপর নিজের কোনো কন্ট্রোল ক্ষমতা নেই। সম্মানিত উপস্থিতি, এই জন্য মানুষের নাফসকে পরিশুদ্ধ করে নাফসে মুতমাইন্নাহ বানানোটাই ইসলামের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, যে আমার এবং আপনার নাফসকে বানাবে প্রশান্ত হৃদয়। কেমনে আমাকে এবং আপনাকে প্রশান্ত হৃদয় বানানো যায়, এটাই পরিপূর্ণ ইসলামের চেষ্টা। এবং এর ফজিলত, এর গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত আয়াত এবং হাদিস বলেছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সাকসেসফুল, ওই ব্যক্তি সফল কাম যে তার নিজের নাফসকে পরিশুদ্ধ করলো, যে তার নিজের নাফসকে পরিষ্কার পরিচ্ছন্ন করলো। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, ওই ব্যক্তি সফল কাম যে নিজের নাফসকে পরিষ্কার পরিচ্ছন্ন করলো, আর ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে যে তার নিজের নাফসকে কলুষিত করেছে, ময়লাযুক্ত করেছে, অপরিষ্কার করেছে, অপরিচ্ছন্ন করেছে। কদ খাবা, সে ধ্বংস হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতা বিকলবিন সালিম। কঠিন কিয়ামতের মাঠে তোমাদের ধন সম্পদ তোমাদের কাজে আসবে না, তোমাদের সন্তান সন্ততি তোমাদের কাজে আসবে না, ইল্লা মান আতা বিকলবিন সালিম, তবে পরিষ্কার হৃদয় নিয়ে, পরিচ্ছন্ন হৃদয় নিয়ে, স্বচ্ছ হৃদয় নিয়ে, প্রশান্ত হৃদয় নিয়ে কিয়ামতের মাঠে যে উপস্থিত হবে, পরিষ্কার নাফস নিয়ে, পরিচ্ছন্ন নাফস নিয়ে, প্রশান্ত নাফস নিয়ে, নাফসে মুতমাইন্না নিয়ে, কলব সালিম নিয়ে কিয়ামতের মাঠে যে উপস্থিত হবে সে একমাত্র নাজাত পাবে, মুক্তি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন, শোনো দুনিয়ার মানুষ, এই পুরো বডিটা হচ্ছে সেনাবাহিনীর এক একটা সদস্য। এ হাত একটা সদস্য, এ হাত একটা সদস্য, এই চোখ একটা সদস্য, এই মুখ একটা সদস্য, এই জিহ্বা একটা সদস্য, এই দুই পা একটা সদস্য, এরা এক একটা বিশাল সেনাবাহিনীর এক এক সদস্য। আর এই বিশাল সেনাবাহিনীর সেনাপতি হচ্ছে এই নাফস, এই ভিতরে থাকা গোস্তপিণ্ড, মাংসপিণ্ড। ফাইন সালুহাত, যদি এই নাফসকে ঠিক করা যায় বাকি সেনাবাহিনীর সকল সদস্য ঠিক হয়ে যাবে। আর এই নাফসকে যদি ঠিক না করা যায়, হাত পা চোখ নাক এরা একটাও ঠিক হবে না। নাফস যা বলবে সেটাই করবে এবং ওভাবে পথ ভ্রষ্টতার পথে এগিয়ে যাবে। অতএব তোমাদের জন্য জরুরি কর্তব্য হচ্ছে তোমরা তোমাদের নাফসকে ঠিক করো। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়ালা ইলা আজসাদিকুম বাল ইলা কুলুবিকুম। দুনিয়ার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চেহারা শরীর দেখবেন না, বরং তোমাদের নাফস দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, দুনিয়ার মানুষ, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, তোমাদের তাকওয়া তোমাদের বাহ্যিক লেবাসে নেই, তোমাদের তাকওয়া তোমাদের বাহ্যিক পোশাক আশাকে নেই, তোমাদের তাকওয়া তোমাদের বাহ্যিক ইবাদতে নেই, তোমাদের তাকওয়া হা হুনা, এখানে এই হৃদয়ের মধ্যে। আত্তাকওয়া হা হুনা, তোমাদের তাকওয়া এই হৃদয়ের মধ্যে, এই নাফসের মধ্যে। অতএব এই নাফস যদি পরিশুদ্ধ হয়, এই নাফস যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে। আর এই নাফস যদি পরিষ্কার পরিচ্ছন্ন বিশুদ্ধ না হয়, বাহ্যিক আমল যতই ভালো হোক না কেন, মানুষের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, একের পর এক আপনাদের সামনে পেশ করতে থাকলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল এই নাফসকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কত গুরুত্ব দিয়েছেন, কত কঠিন এবং কত কঠোর কথা বলেছেন, কত গুরুত্ব আরোপ করেছেন। অতএব আমাদের জন্য এটাই সবচেয়ে বড় জিম্মেদারি যে আমরা আমাদের নাফসকে রক্ষা করব, আমরা আমাদের নাফসকে হেফাজত করব, বাঁচাবো, পরিষ্কার করব, পরিচ্ছন্ন করব, স্বচ্ছ করব শয়তানের কবল থেকে, শয়তানের কন্ট্রোল থেকে আমাদের এই নাফসকে বের করে নিয়ে আসতে হবে। এখন আমাদের সকলের হৃদয় শয়তানের কন্ট্রোলে আছে, কম বেশি কম বেশি সকলের হৃদয়ের উপর শয়তানের প্রভাব বিরাজ করছে।